ganga যেখানে সাগরে মিশেছে, সেই পবিত্র স্থানেই হাজার বছরের ঐতিহ্যকে ধারণ করে অনুষ্ঠিত হয় গঙ্গাসাগর মেলা। এটি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, বরং আধ্যাত্মিকতা, সংস্কৃতি এবং ঐতিহ্যের এক অনন্য মিলনক্ষেত্র। আজ আমরা জানব এই মেলার অজানা গল্প, ইতিহাস এবং এর পেছনের গভীর তাৎপর্য। চলুন ডুব দিই গঙ্গাসাগরের রহস্যময় জগতে। গঙ্গাসাগর মেলার উৎপত্তি হাজার হাজার বছর আগের একটি পবিত্র কাহিনীর সঙ্গে জড়িত। হিন্দু পুরাণ অনুসারে সাগর রাজার 60,000 পুত্র কপিল মুনির অভিশাপে ভস্মীভূত হন। বলা হয়, গঙ্গার পবিত্র জলে স্নান করলে তাদের আত্মা মুক্তি পায়। রাজা ভগীরথ গঙ্গাকে পৃথিবীতে নিয়ে আসেন এই অভিশাপ মুক্তির জন্য। সেই থেকে গঙ্গাসাগর মেলা আধ্যাত্মিক মুক্তির প্রতীক হয়ে উঠেছে। এটি শুধু একটি কাহিনী নয়, এটি আমাদের প্রাচীন সংস্কৃতি এবং বিশ্বাসের গভীর শিকড়। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এই মেলায় আসেন এই কাহিনীর পবিত্র স্মৃতিকে সম্মান জানাতে। সাগরদ্বীপ, যেখানে এই মেলা অনুষ্ঠিত হয়, পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় অবস্থিত। এটি গঙ্গা নদীর মোহনায় বঙ্গোপসাগরের কোলে। হিন্দু ধর্মমতে গঙ্গাসাগরের স্নান আত্মার মুক্তি দেয়। মকর সংক্রান্তির দিনে সূর্যদেবকে পুজো দেওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই স্থানে কপিল মুনির আশ্রমও রয়েছে, যা পুণ্যার্থীদের জন্য একটি বিশেষ আকর্ষণ। স্নানের পর এই আশ্রমে পুজো দেওয়া অত্যন্ত শুভ বলে ধরা হয়। গঙ্গাসাগর মেলা প্রতি বছর মকর সংক্রান্তির সময় জানুয়ারি মাসে অনুষ্ঠিত হয়। এই সময় সূর্য উত্তরায়ণে প্রবেশ করে, যা নতুন সূচনার প্রতীক। প্রশাসন তীর্থযাত্রীদের সুবিধার্থে বিশেষ ব্যবস্থা নেয়। অস্থায়ী শিবির, শৌচালয়, পানীয় জল এবং জরুরি চিকিৎসার ব্যবস্থা করা হয়। মেলার জন্য বাড়তি ফেরি এবং নৌকা সেবা চালু করা হয়। মেলার সময় স্থানীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রদর্শনী হয়। লোকনৃত্য, গান এবং বিভিন্ন স্থানীয় শিল্প এই মেলার অন্যতম আকর্ষণ। গঙ্গাসাগরে পৌঁছানো একটি অসাধারণ অভিজ্ঞতা। প্রথমে সড়ক বা ট্রেন পথে কাকদ্বীপে পৌঁছাতে হবে। এখান থেকে মুড়িগঙ্গা নদী পার করতে হয় ফেরির মাধ্যমে। ফেরি সার্ভিসের পর সাগরদ্বীপে পৌঁছানোর জন্য অটো বা রিক্সা ব্যবহার করা হয়। যাত্রাপথ যতই দীর্ঘ হোক, তীর্থযাত্রীরা এখানে এসে আধ্যাত্মিক শান্তি লাভ করেন। এই অভিজ্ঞতা তাঁদের মনে চিরস্থায়ী প্রভাব ফেলে। তীর্থযাত্রীরা বিশ্বাস করেন গঙ্গাসাগরের স্নান পাপ মোচন করে এবং আত্মার মুক্তি দেয়। স্নান শেষে পুণ্যার্থীরা দান এবং পূজা করেন। দান করাকে অত্যন্ত শুভ বলে ধরা হয়। মেলার সময় সূর্যদেবের পূজা এবং কপিল মুনির আশ্রমে আরতি একটি গুরুত্বপূর্ণ অংশ। ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি এই মেলা আধ্যাত্মিকতা এবং সংস্কৃতির এক অনন্য মিলনস্থল হয়ে উঠেছে।
গঙ্গাসাগর মেলা কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি সামাজিক এবং অর্থনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। স্থানীয় মানুষদের জন্য এটি আয়ের একটি বড় উৎস। মেলা উপলক্ষে স্থানীয় ব্যবসায়ীরা তাঁদের পণ্য বিক্রি করেন। এছাড়া মেলা বাংলার লোকসংস্কৃতির প্রদর্শনী হয়ে ওঠে। তীর্থযাত্রীরা এই মেলার মাধ্যমে বাংলার ঐতিহ্যের সান্নিধ্যে আসেন। গঙ্গাসাগর মেলা শুধুমাত্র একটি উৎসব নয়, এটি আমাদের ঐতিহ্যের এক গৌরবময় অধ্যায়। এখানে এসে তীর্থযাত্রীরা আধ্যাত্মিক শান্তি লাভ করেন এবং বাংলার ঐতিহ্যকে অনুভব করেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম আরও আকর্ষণীয় ভিডিওর জন্য আমাদের চ্যানেল Samriddha Bangla কে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকুন। গঙ্গাসাগরের মতো আরও আকর্ষণীয় বিষয় নিয়ে আসব আমাদের পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন।